নমস্কার বন্ধুরা, Rangamati Rannaghare প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। তা আজকে আমি আপনাদের গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। এখানে দু কিলো গাজর নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কিলো গরু দুধ আছে দেখুন, চিনি নিয়েছি, কিশমিশ, কাঠবাদাম, সাতটা এলাচ আছে এখানে গুঁড়ো করে নেব, গাওয়া ঘি আছে একটু, আর কাজু বাদাম আছে। তো আমি এবার গরুর দুধটা ক্ষীর করে নেবো। উনুন ধরিয়ে নিই, গাজরগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওইদিকে আপনার দাদা উনুনে দুধ বসিয়ে দুধ ঘাঁটতে শুরু করে দিয়েছে। আজকে তো সূর্যোদয় ওঠে নাই, প্রচন্ড মেঘলা অন্ধকার করে আছে আজকে আকাশ, টিপটাপ বৃষ্টিও পড়ছিল। সব গাজরগুলোই দেখুন ঘষে নিয়েছি, আর একটু অল্প সামান্য আছে, এটা ঘষে নিই। দেখুন বন্ধুরা, দু কিলো গাজর ঘষে নিয়েছি, ক্ষীরটা হয়ে গেছে, এবার ঢেলে নিই। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা গাওয়া ঘি বা ডালডা দিয়েও এটা করতে পারেন, আমি সাদা তেল দিয়েই করব। একটা তেজপাতা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, বা গাজরগুলো দিয়ে দিই। সব গাজরগুলোই দিয়ে দিচ্ছি দেখুন একবারে। এই দু কিলো গাজর এই নাড়াচাড়া করতে করতে খুব অল্প হয়ে যাবে। এখন আমি শুধু নাড়াচাড়াই করব।
দেখুন গাজরটা অনেকটাই কমে গিয়েছে, সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। গাজরের হালুয়াতে একটু লবণ দিলে ভালো লাগে। এবার চিনিটা দিয়ে দিই। আপনারা আপনাদের মতো চিনি দেবেন, যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। গাজরের হালুয়া আর হওয়ার মুখে এবার আমি ক্ষীরটা বানিয়ে রেখেছি, ক্ষীরটা দিয়ে দিই। ক্ষীরটা দিয়ে ভালো করে একটু এবার মিশিয়ে নিই। বন্ধুরা, গাজরের হালুয়া হয়ে গেল। এবার আমি ঘি দিয়ে দিই, আর এলাচটা গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিই। এবার নামিয়ে নেব। থালাতে একটু ঘি নিয়ে নিয়েছি, এই ঘিটা থালাতে লাগিয়ে দেবো। পুরো থালাটায় ঘি লাগিয়ে দিলাম। এবার তুলে নিচ্ছি এই থালাতে। তার আগে তেজপাতাগুলো তুলে ফেলে দিই।
বন্ধুরা, দুটো থালায় ঢেলে নিয়েছি গাজরের হালুয়া। এবার আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখবো, আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়া একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে আমি পিস করে কেটে নিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন, কাজু, কিশমিশ, কাঠবাদাম সব কিছু দিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর এই গাজরের হালুয়া খেতে খুব টেস্টফুল হয়, খুবই সুস্বাদু হয়। তো আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন। আর যারা নতুন এই চ্যানেল দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।